আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সূচনার রান্নাঘরে সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি বতুয়া শাক শিম দিয়ে কিভাবে ভাজি করতে হয়। তা আমি কিভাবে ভাজি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এই বতুয়া শাক দিয়ে সিম মিশিয়ে আপনারা কে কে ভাজি খেয়েছেন বা কে কে রান্না করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা কিভাবে রান্না করেন সেটাও কমেন্টে জানিয়ে যাবেন। আর আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি পুরো ভিডিওটি উপভোগ করবেন। তো চলুন আমি আজকের রান্নাটি আপনাদের সাথে শেয়ার করি। আমি প্রথমে বতুয়া শাকগুলো কেটে বেছে ধুয়ে এখানে রেডি করে নিয়েছি। সঙ্গে নিয়েছি সিম ফালি করে। দেখেন আমি একটু বড় সাইজ করে সিম ফালি করে নিয়েছি, কারণ আমি বতুয়া শাকের সঙ্গে যখন সিমটা ভাজি করি তখন এভাবেই সিমটা কেটে নিই। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো আপনারা কেটে নিতে পারেন। আর এখানে শাকের জন্য আমি নিয়েছি কাঁচামরিচ ফালি, পেঁয়াজ কুচি আর রসুন কুচি। এখানে আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। আমি কড়াইটা গরম করে তেলটা দিয়ে দিব। চুলাটা অন করে দিচ্ছি। কড়াইটা গরম হওয়া না পর্যন্ত আমি একটু অপেক্ষা করব। কড়াইটা আমার গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আমার যতটুকু লাগবে আমি ততটুকু দিচ্ছি, যার যতটুকু লাগবে সে ততটুকু ব্যবহার করবেন। আর এখানে আমার কেটে রাখা এই যে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এগুলোকে আমি এখন দিয়ে দিচ্ছি। আমি এখন এই কুচিগুলোকে নেড়ে চেড়ে লাল লাল করে একটু ভেজে নেব। আর অনেকেই এই শাক সিম এগুলো আগে ভাপ দিয়ে নেয়, তারপরে এইরকম পেঁয়াজ কুচি, রসুন কুচি এগুলো করে তেলের পর দেয়। আর আমি সরাসরি দিয়ে দিচ্ছি, কারণ আমি এটা ভাপ দিয়ে নিব না, আমি সরাসরি দিচ্ছি। ভাপ দিয়ে নিলে একটু তাড়াতাড়ি হয়, কিন্তু আমি না নিয়ে একটু সরাসরি রান্না করছি আজকে, তাই আপনাদের সাথে শেয়ার করছি। তা আপনারা কে কিভাবে রান্না করেন অবশ্যই কিন্তু জানাবেন। আমার পেঁয়াজগুলো দেখেন ভাজা ভাজা হয়ে গেছে, কারণ এই শাকের পেঁয়াজ এগুলো আপনার বেশি না পুড়িয়ে একটু কাঁচা কাঁচা রাখলে ভালো হয়, কারণ এটা ভাজতে ভাজতে এর সঙ্গে ভাজা হয়ে যাবে। আমি দিয়ে দিচ্ছি সিম, একটু নেড়ে নিচ্ছি।
তারপর দিয়ে দিব আমার এখানে রাখা বতুয়া শাকগুলো। আর এই বতুয়া শাক অনেক অনেক টেস্টি এবং মজাদার শাক। শাকটা ভাজি অনেক মজা লাগে। সঙ্গে যদি থাকে শুকনা মরিচ দিয়ে আলু ভর্তা, তাহলে তো কথাই নেই, 2 প্লেট ভাত অনায়াসে খেতে পারবেন, মাছ গোশের প্রয়োজন হবে না। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আপনাদের যার যতটুকু পরিমাণ মতো দিয়ে নেবেন। আমি এখন শিম আর শাকগুলোকে নেড়ে মিশিয়ে নেব। আর এটা দেওয়ার পর আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে একটু ঢেকে রাখবো। কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে আবার আমি একটু নেড়ে দেব। দেখেন আস্তে আস্তে কালারটা কেমন হচ্ছে আর সুন্দর একটা সেন্ট বের হয়েছে। বতুয়া শাকের একটা আলাদা সেন্ট আছে, আমার কাছে অনেক ভালো লাগে। এভাবে মাঝে মধ্যে আমি একটু নেড়ে দিব। দেখেন আমি কিন্তু শাকের মধ্যে কোনো প্রকার পানি দিইনি, যতটুকু বের হয়েছে আমি কিন্তু ধুয়ে সেকে নিয়েছি, তারপরেও দেখেন কত পানি বের হয়েছে। এই পানিটুকু একদম শুকিয়ে নিতে হবে। আমি একদম শুকিয়ে নিব। আমার সিম শাক ভাজিটা হয়ে গেছে, দেখেন অনেক সুন্দর হয়েছে ভাজিটা। এখন আমি এটাকে নামিয়ে পরিবেশন করব। এই ছিল আমার আজকের বতুয়া শাক ভাজি। তা আজকের ভিডিওটি কেমন লাগলো? অবশ্যই ভালো
থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাই।